আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। অস্ত্র আঘাতে রোখা যাবে না, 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 না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, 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 না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, যাবে না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, মানি না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক। বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো, ভাঙবো তাগুতের ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। শাহাদাতের অভিলাষ বুকেতে, বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ, রাজপথ। শাহাদাতের অভিলাষ বুকেতে, বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ, রাজপথ। তবু সামনে চলো ভেঙে কুফুরি বাধা, গড়ব গড়ব এই আল্লাহর রাজ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, প্রিয় ঢাকাবাসী, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ১৯ তারিখ সমাবেশ বাস্তবায়ন করা, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ১৯ তারিখের প্রোগ্রাম এদেশে টেন্ডারবাজ, সন্ত্রাস এবং নীলফামারী সহ উত্তরবঙ্গে একদল দলীয় পরিচয়ে যা প্রকাশ হয়েছে তার প্রতিবাদ করা। ১৯ তারিখের সমাবেশ, আপনার সন্তানকে যারা হত্যা করেছে সেই হত্যার বিচার এবং খুনিদের শাস্তির দাবিতে এই সমাবেশ। আমার ভাইয়ের বুকে যারা গুলি চালিয়েছে তাদের বিচারের আওতায় নিয়ে আসার সমাবেশ। ১৯ তারিখ সমাবেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক নির্বাচনের সমাবেশ।
সংগ্রামী নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় ঢাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ১৯শে জুলাই জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। উক্ত সমাবেশে আপনাদের সবাইকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই প্রচার মিছিল পরবর্তী সমাবেশে আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনে আমরা এই সাত দফা দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব ইনশাআল্লাহ।
আমাদের এই মিছিলে প্রশাসনের বাইরে সহযোগিতা করেছেন, ঢাকাবাসী, পল্টনবাসী সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে সাংবাদিক বন্ধুদের সার্বিক সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের প্রোগ্রামের সামগ্রিক কার্যক্রম এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।